আর আমার ভিডিও না করে তোমার ভিডিও করা দরকার। তুমি এই কয়দিন খালি টেনশনে অস্থির যে তোমার কিছু হয়ে গেলে আমার বাংলাদেশ পাঠাই দেওয়া লাগবে। অনেকে জিজ্ঞেস করে আমাদের পাসপোর্ট আছে কিনা। তা হচ্ছে এরা হচ্ছে যে জাপানিজ, আমি তো বাংলাদেশি, আমার বাংলাদেশি পাসপোর্ট। পার্মানেন্ট রেসিডেন্সের জন্য আজকে কাগজপত্র সব জমা দিয়ে দিছি। এটা জমা থাকলেও যদি কিছু হয়ে যায় আর কি, তাইলেও হচ্ছে জাপান থেকে চলে যাওয়া লাগবে না। আচ্ছা যদি পিয়ার না হয় তাইলে তাহলে তো চলে যাওয়া লাগবে।
হুম হুম পিয়ার তো হইব নিশ্চিত।
নিশ্চিত?
হুম
যাক চলো, এই বলে কিছু খাও আমারে।
এবার তুমি তোমার এনে পিয়ার হইব।
আচ্ছা খাওয়ান ইনশাল্লাহ। চলো।
হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে সকালবেলা সাফওয়ানা শানাকে স্কুলে পাঠাই দিছি আর সোহানাকে কোলে নিয়ে আমরা রওনা দিছি হচ্ছে জাপান এম্বাসি যাব। আজকে আমার পার্মানেন্ট রেসিডেন্সের জন্য অ্যাপ্লাই করব আর যত কাগজপত্র আছে সবকিছু আজকে জমা দিয়ে আসবো। জাপানে আছি আমরা প্রায় এগারো বছর, আর আমি ছাড়া আমার বাসার বাকি যে সদস্য সবারই হচ্ছে জাপানিজ পাসপোর্ট আছে। তো আমিও পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করব করব করে করতেছিলাম না, অনেকগুলো কারণ আছে, সো সেই কারণ পরে বলবো। পার্মানেন্ট রেসিডেন্স থাকলে দেখা যাবে যে আমাকে আফটার এভরি ফাইভ ইয়ার্স পরে এখন যে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে ওইটা করতে হবে না, পার্মানেন্ট ভিসা আমি পাই যাবো জাপানে থাকার জন্য। তো এটা করার আমাদের কোনো প্ল্যান ছিল না, ইচ্ছা ছিল আমরা সরাসরি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবো। বাট এটা কেন অ্যাপ্লাই করতেছি এটার কারণ হচ্ছে যে হঠাৎ করে বলা যায় না, আশেপাশে যেসব সিচুয়েশন দেখতেছি, মানে যে কোনো সিচুয়েশনের জন্য নিজেকে প্রিপেয়ার রাখার দরকার, ওইসব চিন্তা করেই হচ্ছে যে এখন আমি জাস্ট পিআরটা উঠায় রাখবো as as early as possible. By the way আমরা তো ট্রেনে করে যাইতেছিলাম, আর সকালবেলা ট্রেনে হচ্ছে প্রচণ্ড ভিড় থাকে। জাস্ট একটু দেখেন যে এত ভিড়, একদম ঠাসা অবস্থা, এর মধ্যে কিন্তু একটা পিন পতনের শব্দ হয় না, সবাই একদম চুপ। আর সবাই ট্রেনের মধ্যে করেটা কি, সবাই একদম বই খাতা বের করে পড়ে, কেউ যদি মোবাইল হাতে থাকে সে মোবাইলে পড়ে। মানে এরা যে কি ভদ্র ম্যানার শেখা একটা জাতি, আপনি যত দেখবেন ততই মুগ্ধ হয়ে যাবেন। আর ভিসা অফিসে ওখানে অনেক ভিড় থাকে, তো যখনই আপনি যান আপনার অন্তত দুই এক ঘন্টা হাতে নিয়ে যাইতে হবে, কারণ ওখানে লাইন এত লম্বা আর সার্ভিসটা এত স্লো। আমি জানি না কিসের জন্য ওদের সার্ভিসটা এত স্লো, বাট যাই হোক অবশেষে আমার সব কাগজপত্র জমা দিয়ে দিছে, ওরা এটা গ্রান্ট করে ফেলছে। ওরা এখন আমার কাছ থেকে এক বছর সময় নিবে এটা সবকিছু প্রসেস করার জন্য, তারপরে ইনশাল্লাহ আমার পিআরটা হয়ে যাবে।
তোমার ফিলিংসটা শেয়ার করবা, তোমার কেমন লাগতেছে?
ফিলিংস বলতে আমরা, আমি আর তিন বাচ্চা, এরা হলো জাপানিজ নাগরিক। আর তোমার ভিসার ক্যাটাগরি ছিল জাপানিজ নাগরিকের ওয়াইফ। যদিও পাঁচ বছরের ভিসা, বাট যদি ডিপেন্ডেন্ট হিসাবে, যেহেতু যদি আমি মারা যাই, মাঙ্গাইছি কোনো কিছু হয়, তাহলে হচ্ছে শর্ট টাইমের ভিতরে আবার জাপান থেকে চলে যাওয়া লাগবে, এরকম একটা রুল ডিপেন্ডেন্ট যারা তাদের। তো এই জন্য যারা জাপানিজ নাগরিকের ডিপেন্ডেন্ট, প্রথমবার জাপানিজ নাগরিকের ডিপেন্ডেন্টের বিষয়তে আসার পরে সাথে সাথে সে যদি জাপানে তিন বছর থাকে আর কি, সাথে সাথে সে অ্যাপ্লাই করে দিতে পারবে পিআরের জন্য। আর আগে থেকে করতে পারতাম, জিনিসটা জানতাম না, জানছি, জানার পরে পিআরের জন্য অ্যাপ্লাই করলাম। এখন আমার যদি কিছু হয়, আল্লাহ না করুক, তাহলে হচ্ছে পিআর যদি অ্যাপ্লাই করে দিছো, এর এর ফাঁকে যদি পিআর নাও হয়, মানে এই স্ট্যাটাসটা আসার আগ পর্যন্ত হোল্ড করে রাখতে পারবে, মানে থাকতে পারবা। আর পিআর হয়ে যাবে, পিআর এটার কোনো মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আর কি, কারণ ডকুমেন্ট ওরা চেক করে যা জানাইছে, মিস নাই।
কোনো মিস নাই?
তো পার্মানেন্ট রেসিডেন্সশিপ হইলে তুমি অনেক কিছু সুযোগ সুবিধা আছে, যে এখন তুমি জাপানিজ ওয়াইফ হিসাবে তোমার কাজের কোনো ঘন্টার লিমিট ছিল না, কিন্তু পিআর হইলে আরেকটা কিছু অ্যাড হবে, সেটা হলো তুমি ব্যবসা খুলতে পারবা বা মানে তোমার কোনো ব্যারিয়ার নাই।
ও আচ্ছা,
মানে পার্থক্য এটাই যে তুমি খালি ভোট দিতে পারবা না, আর আমরা আমি ভোট দিতে পারবো।
ভোট দিতে পারবা।
এর দুই পার্থক্য ছাড়া আর সব মানে ওপেন হয়ে গেল। একটু শান্তিতে ঘুমাইতে পারবো। মানুষ সবসময় চিন্তা করে যে বেস্ট কেস, কিন্তু আমরা কিন্তু প্ল্যানিং না থাকলে, যেমন আমি কি বলবো, খায়রুল ভাই মারা গেছে, মারা যাওয়ার পরে ভাবি এখন ওই পিআর অ্যাপ্লাই করছে, ওই স্ট্যাটাসটা ধরে রাখছে, হোল্ড করে রাখছে, ওই স্ট্যাটাসটা আসার আগ পর্যন্ত। উনি যদি ওই মানে উইথড্র করে দিত তাহলে আর উনি জাপান থাকতে পারতো না। এখন উনি জাপান নাই, কিন্তু আসে মানে কয়দিন পর পর। কিন্তু ওটা প্ল্যানিং দরকার। আমরা হাজবেন্ড হিসাবে বা যারা মানে স্পাউস যারা আছে, আমাদের তো প্ল্যানিং থাকতে হবে যে আমরা সবসময় চিন্তা করি না বেস্ট কেস, বেস্ট কেসই তো আর সব শেষ না, ওয়ার্স্ট কেস আমাদের মাথায় রাখতে হবে।
হুম
আমরা যখন প্রোগ্রামিং করি আমাদের কি খালি বেস্ট কেস নিয়ে চিন্তা করলে হইব? সলিউশন, সলিউশনের পরে আমার এক্সেপশন কি আসতে পারে, ওয়ার্স্ট কেস কি আসতে পারে, সেগুলো হ্যান্ডেল করতে হবে।
হুম
তো এরকম লাইফেরও যত ইভেন্ট আছে যদি প্ল্যানিং থাকে তাহলে একটু সুইফট হবে, মানে জিনিসটা স্মুথ হবে, সেটা হলো কথা।
হুম।
তো এই ব্যাপারগুলো ফাইন্যান্সিয়াল ব্যাপারগুলোতেও আমি জাপানের কোম্পানিতে চাকরি করতেছি, দিন দিন আনি দিন খাই, হ্যাঁ, যা ইনকাম করতেছি বাড়িতে পাঠাইতেছি, কিছু কিছু খাইতেছি, আস্তে শেষ হয়ে যেতেছে। এটা হলো ইঁদুরের দৌড়ানোর মতো, খাইতেছি যাইতেছি, কোনো ইয়া নাই, টার্গেট নাই। তো একটা যে আমি ষাটের পরে রিটায়ার করবো, রিটায়ারের পরে আমি এরপরে চলবো কেমনে, এই সমস্ত প্ল্যানিং যদি চল্লিশের পর থেকে না থাকে অন্তত, তাহলে খুবই ডিফিকাল্ট। বিশেষ করে আমি নিজে আর কি, আমার প্ল্যানিং ছিল না, এই কারণে আমার প্ল্যানিংটা এখন থেকে শুরু করব। এই কারণে আমি যেটা অনুধাবন করছি, বিভিন্ন পড়াশোনা করতেছি, বিভিন্ন চ্যানেল দেখি, সেই ইসের থেকে আর কি এইগুলা বলা।
এই যে একটা মিথ্যে কথা, তোমার সবসময় এই তোমার এই প্ল্যানিং, তুমি হচ্ছে যে জমান্য প্ল্যানিং, তুমি কি তোমার প্ল্যানিং ছিল না, আজ আর মিথ্যে কথা। তবে চিন্তা করো না, তোমার যে কই মাছের প্রাণ, তোমার কিছু হবে না, তুমি নব্বই বছর বাঁচবে ইনশাল্লাহ। তোমার আগে দেখা যাবে আমি এক্সপায়ার হয়ে গেছি। সুহানাকে নিয়ে আসছি কিন্তু, সুহানাও খুশি।
এক ট্রেনেই আসা যায়, অবশ্য আমাদের ফার্স্টে বাস, তারপরে ট্রেন।
হুম
তো মানে অ্যাক্সেস মাচিদার থেকে কিন্তু দুইটা লাইন আছে, একটা হলো ইয়োকোহামা লাইন, একটা হলো ওদাকিউ লাইন।
হুম,
তো ওদাকিউ লাইন মানে শিনজুকু অ্যাক্সেস করা যায় ডাইরেক্ট। শিনজুকু থেকে তো পুরা পুরা মানে টোকিওর সব জায়গায় যাওয়া যায়।
সব জায়গায় যাওয়া যায়।
বাস যখন মুভ করে তখন জানালা থেকে একদম ডিরেক্ট দেখা যায় না, এটা সুহানা খুব পছন্দ করে, খুব বাইরে তাকায় তাকায় দেখে যে কি হচ্ছে না হচ্ছে। যাই হোক, আমরা বাসায় যাওয়ার পথে ভাবছি একটু কিছু খেয়ে যাই, কারণ বাসায় যেয়ে এখন রান্না করে খাইতে খাইতে অনেক দেরি হয়ে যাবে। জীবনে না সব ধরনের সিচুয়েশনের জন্য নিজেকে প্রিপেয়ার করে রাখা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আমরা হয়তো যেটা আশাও করতে পারি না সেটাও কালকে হয়ে যেতে পারে। এই কারণে চেষ্টা করবেন সবাই যেন একটু আগের অ্যাডভান্স চিন্তা করে রাখতে। স্পেশালি অনেক আপুরা হয়তো আমরা ভাবতেই পারি না যে আমাদের কখনো ইন্ডিপেন্ডেন্ট হয়ে চলতে হতে পারে লাইফে। তো এটা তো আসলে আল্লাহর উপরে, কাজেই বলা যায় না। আর নিজেকে সেলফ এডুকেট করেন, ভাষা শিখেন, যেন যে কোনো সিচুয়েশনে আপনি নিজে আপনার বাচ্চাদেরকে নিয়ে সার্ভাইভ করতে পারেন। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, অন্য কোনো ব্লগ নিয়ে দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।